শুভ নববর্ষের শুভেচ্ছা আমার তরফ থেকে। বছরের শুরুটা যেন সবার ভালো কাটে, সারা বছর যেন ভালো কাটে। বছরের শুরু যদি ভালো কাটে তো সারা বছরই ভালো কাটবে। তো যাই হোক, ভগবানের কাছে এই কামনাই করি। আর আমার ঠাকুর পুজো হয়ে গেছে, তো চলো ঠাকুরকে একবার দেখিয়ে দিই, দর্শন করাই। এই দেখো আমার পুজো হয়ে গেছে, আর সকাল সকাল পুজো হয়ে গেছে। আর এই ভিডিওটাও সকাল সকালই পোস্ট করবো তোমাদের কাছে। আর এই দেখো নিচেও ঠাকুরগুলোর পুজো হয়ে গেছে। এই যে এই যে আমার গনু বাবা বসে আছে, দেখতে পাচ্ছ? আজকে না বেশি ফুল পাইনি, ফুল আজকে অল্পই পেয়েছি, আর যা পেয়েছি তাতেই ঠাকুর পুজো হয়ে গেছে। ঠাকুর নিজের ফুল নিজেই জুটিয়ে নিয়েছে। আর এই ফুলটা আজকে গাছে হয়েছে একটাই, অনেকগুলো কড়ি হয়েছে, বাট আজকে একটাই ফুটেছে, ওগুলো এক এক করে ফুটবে, দেখতেই পাচ্ছ। আর ওই যে বেলপাতা দেখো, একটা করে দিতে হচ্ছে। কি করবো, বেলপাতা ডাঁট থেকে ছেড়ে যাচ্ছে, গাছের থেকে তো সব বেলপাতা ঝরেই যাচ্ছে। যেটুকু যেটুকু আছে আমি সেটুকু সেটুকু নিয়ে নিয়ে দিচ্ছি। এরপরে যে আমি কি করে শিবের মাথায় বেলপাতা দেবো সেটাই আমি ভাবছি। আর ঠাকুরের বাসনও তুলে দিয়েছি। তো চলো আমার পুজো কমপ্লিট। কি সুন্দর লাগছে না পুজো হয়ে গেলে, ভীষণ ভালো লাগে আমার। আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, সব সেরে নিয়েছি। সকাল সকাল উঠে সব করেছি, টিফিন থেকে রান্না বান্না, বাসন কোসন, ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান করে এই দেখো নতুন শাড়িও পরে নিয়েছি, পুজোও দিয়ে দিয়েছি। আর এই শাড়িটা তোমাদের দাদা ভাই দিয়েছে আমাকে পয়লা বৈশাখে। এই যে এই শাড়িটা ভালো লাগছে না? কালারটা বলবে তো তোমাদের দাদা ভাই খুব ডিপ ডিপ কালার কিনে দেয় আমাকে, আর আমার চয়েস খুব হালকা হালকা, তো যাই হোক খুব বকা দেয়। তো এই শাড়িটাই দেখো, রিলসে তোমরা অলরেডি দেখতে পাবে গোটা পোস্টেনটাই শাড়ি। তো শাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই ঘরে ফ্যান চলছে, আওয়াজ পাবে। গামছাটা কেন দরজায় মিলেছিস? আমার ছেলেপিলেও স্নান করে ফেলেছে, নতুন পোশাক পরে নিয়েছে, মা ছেলে সব পরে নিয়েছি। তোমাদের দাদাভাই এখনো পরেনি, তোমাদের দাদাভাই পরতে চায় না, বলে তোমরা পরলেই আমি খুশি। তো যাই হোক, কি আর করা যাবে, যদি না পরে আর কিছু তো করা যাবে না। তো যাই হোক, বেশি কথা বলে ফেলছি, ভিডিওটা ছোটোর মধ্যেই করছি। আর বছরের শুরুটা সবার ভালো যাক, সারা বছর ভালো যাক। আমি চাই না আজকের দিনে কোনো কন্ট্রোভার্সি, না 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 আমি আজকের দিনে তো করবোই না, যা হবে কালকে। আমার কিছু কিছু দিনে আমার ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না, আমার মন থেকে আসে না কিছু কিছু দিনে। তো অনেকে অনেক কিছু কমেন্ট করেছে আমার একটা নাচের ভিডিওতে, আমি অনেক কমেন্ট ডিলিট করতে বাধ্য হয়েছি। দেখো একটা রবীন্দ্রসঙ্গীত নাচে নেচেছি তো, তো যাই হোক সেটা নিয়ে আমি পরে বলবো, আজকে আমার এখানে আমি বলতে চাই না, কালকে বলার দিন আছে। তো চলো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্টর মধ্যেই ভিডিওটা ছাড়লাম, রান্না বান্না সব করেছি। আর কী কী রান্না করেছি আজকে রান্না করেছি, আমি এখন এই কাপড়ে ধরবো না, মানে এই কাপড়ে, এই নতুন কাপড়ে আমি ওই রান্নার যেহেতু মাছ টাছ হয়েছে আঁশ, আমি এই কাপড়টাই ধরবো না, এই কাপড়টা আমি খুলে রেখে দেবো, তাই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আজকে রান্না হয়েছে কুমড়োর শাক দিয়ে, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট, মুসুরির ডাল আর কাতলা মাছের কালিয়া। আর কিচ্ছু করিনি, সিম্পল রান্না করেছি, কারণ গরমে না কেউ খেতে চায়ও না। তারপর সকালে হয়েছে পরোটা আর ঘুগনি হয়েছে বলে তাই সিম্পল রান্না করেছি। রান্নাটাও দেখিয়ে দিতাম, বাট এই কাপড়ে আমি ভাতের হাঁড়ি ধরবো না, কারণ আমি এই কাপড়টা তো আবার আলমারিতে রেখে দেবো। জাস্ট এখনই পরেছি, কটা রিলস অলরেডি করে রেখেছি, আর কটা করবো ব্যাস, দিয়ে আলমারিতে রোদে দিয়ে কাপড়টা রেখে দেবো, কারণ আমি আলমারিতে ধোয়া কাপড় ছাড়া রাখি না। আর আমি সব অবস্থায় কাপড় বাসি অবস্থায় বলো যাই অবস্থায় বলো আমি আলমারি ছুঁই না, ঠিক আছে। আর ভাতের কাপড়ে তো কোনো গল্পই নেই, ছুঁতে পারবো না। তো যাই হোক, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর কি বলো তো, আমি একটুখানি একটু খুঁতে খুঁতে, কিছু মনে করো না, একটু খুঁতে লাগা টাইপের, ঠিক আছে। এটা ভাতের কাপড়, এটা ভাতের কাপড়। অনেকে আছে কি করে মানে পরে রোদে দিয়েও রেখে দেয়, খেয়ে দেও, আমি সেটা পারি না। আমি আবার ওটাকে আলাদা করে প্যাকেট করে রেখে দিই চিহ্ন করে, যে না এটা আমার খাওয়া কাপড়। হয়তো অনেক অনেক দামি কাপড় থাকে না, একবার পরে বিয়ের বাড়ি গেলাম, সেটা তো এসে আর ওয়াশ করা যায় না, তো সেটাকে প্যাকেটে করে আলাদা করে চিহ্ন করে রাখি, এটা আমার হ্যাবিট, তো সবার সাথে গুলিয়ে দিই না। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই। আর সবাই বছরের শুরুটা বছরের শেষ অবধি সবাই ভালো করে কাটাও। আর আজকে তো অবশ্যই ভালো করে দিনটা কাটাবে, নো ঝগড়া নো লড়াই কিচ্ছু না। সবাইকে সবাইকে শুভ নববর্ষ, যে আর আমার শত্রুপক্ষ তাদেরকেও শুভ নববর্ষ, যারা আমার মিত্রপক্ষ তাদেরকেও শুভ নববর্ষ। আজকে লড়াই ঝগড়া কিচ্ছু না, আজকে শুধু ভালোবাসা, তাই না বন্ধুরা? তো চলো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো, হয়তো দেখা হতে পারে লাইভে, ঠিক আছে। আর এই ভিডিওটা এখন এগারোটা বাজতে, ভিডিওটা এখনই শেষ করবো, বাট এই ভিডিওটা আমি দুটোর পরে ছাড়বো। ভেবেছিলাম এক্ষুনি পোস্ট করে দেবো, না দুটোর পরেই পোস্ট করবো এই ভিডিওটা। আর তারপরে লাইভে আসবো, তোমাদের সাথে একটু আড্ডা দেবো, গল্প করবো। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার যেন তোমাদের সঙ্গে আমার দেখা হয়। টাটা।